তাহলে তিনের বাইনারি হচ্ছে ওয়ান ওয়ান। যেহেতু দুই বিট হয়েছে, আমাদের কথা ছিল চার বিট বানাতে হবে, এর জন্য বামে দুইটা আমরা জিরো দিয়ে দিলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা আরও একটি গুরুত্বপূর্ণ বোর্ড প্রশ্নের সমাধান করব। আজ যে প্রশ্নটি সমাধান করব, এই প্রশ্নটি রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশ সালে সংখ্যা পদ্ধতি অংশ থেকে এসেছিল। তো প্রথমে আমরা উদ্দীপকটি পড়ে নিই। লক্ষ্য করো, এখানে বলা হয়েছে অয়ন ফলের দোকান থেকে এত টাকার আপেল এবং এত টাকার কমলা কিনল। অর্থাৎ অয়ন এই যে থ্রি এ হেক্সাডেসিমালে যে টাকাটা দেওয়া আছে এত টাকার আপেল কিনল এবং এদের সাতান্ন এই যে অক্টাল এত টাকার কমলা কিনল। তাহলে আমরা বুঝতে পারলাম অয়ন হেক্সাডেসিমাল টাকার আপেল কিনল এবং অক্টাল টাকার কমলা কিনল। দুইটি সংখ্যা দেওয়া আছে, একটা আছে হেক্সাডেসিমালে, এটা আপেলের দাম, এবং আরেকটি টাকা আছে অক্টালে, এটা হলো কমলার দাম। এটি মূলত উদ্দীপক। এরপরে লক্ষ্য করো, ক নম্বরে বলা হয়েছে রেডিক্স পয়েন্ট কি, খ নম্বরে বলা হয়েছে এ সমান জিরো জিরো ফোর ওয়ান ব্র্যাকেটে ষোলো ব্যাখ্যা করো। গ নম্বরে বলা হয়েছে উদ্দীপকে উল্লেখিত আপেল ও কমলার মোট মূল্য বাইনারিতে কত হবে। অর্থাৎ এই যে আপেলের দাম এবং এই যে কমলার দাম, এই দুইটা টাকাকে বাইনারিতে রূপান্তর করবা, করে দুইটা যোগ করলেই বাইনারিতে কত টাকার আপেল এবং কমলা কিনলো সেটা বের হয়ে যাবে। এরপরে সর্বশেষ ঘ নম্বরে বলা হয়েছে উদ্দীপকে উল্লেখিত আপেল ও কমলার মোট মূল্যের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো। একটা কথা মনে রাখবা, পার্থক্য আমরা বের করি বিয়োগের মাধ্যমে, কিন্তু যদি বলা হয় যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করো, তাহলে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করতে হবে। তো আমরা এখন এই পুরো প্রশ্নটি খুব সহজেই সমাধান করার চেষ্টা করব। শিক্ষার্থীবৃন্দ, প্রথমেই ক নম্বরে বলা হয়েছে রেডিক্স পয়েন্ট কি। কোনো সংখ্যার পূর্ণাংশ এবং ভগ্নাংশকে আলাদা করার জন্য যে চিহ্ন ব্যবহার করা হয় তাকে রেডিক্স পয়েন্ট বলে। যেমন দেখো, এখানে seven five point three two এটি একটি সংখ্যা। এই সংখ্যার এই যে সেভেন ফাইভ আছে পূর্ণাংশ এবং থ্রি টু হলো ভগ্নাংশ। দেখো, এই পূর্ণাংশ এবং এই ভগ্নাংশকে আলাদা করার জন্য আমরা এই ডট চিহ্নটি ব্যবহার করেছি। এটি হলো মূলত রেডিক্স পয়েন্ট। এই ডট চিহ্নটিকেই বলা হয় রেডিক্স পয়েন্ট। আশা করি তোমরা বুঝতে পারলে। এরপরে লক্ষ্য করো, খ নম্বরে বলা হয়েছে এ সমান জিরো জিরো ফোর ওয়ান ব্র্যাকেটে ষোলো ব্যাখ্যা করো। শিক্ষার্থীবৃন্দ, তোমরা এভাবে লিখবে যে এ সমান জিরো জিরো ফোর ওয়ান ব্র্যাকেটে ষোলো, কারণ এটি হলো এ এর আস্কি কোড। তোমরা কম্পিউটারের কিবোর্ডে যা দেখতে পাও, অর্থাৎ বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, এক দুই তিন চার, হ্যাশ, দাড়ি, কমা, সেমিকোলন যা দেখতে পাও, প্রত্যেকেরই একটি করে নিজস্ব দশমিক ভ্যালু আগের থেকেই সেট করা আছে। সব কিছুরই একটি দশমিক ভ্যালু আগের থেকেই সেট করা আছে। ঠিক তেমনই এই বড় হাতের এ এর জন্য সেট করা আছে সিক্সটি ফাইভ, এই দশমিক ভ্যালুটা সেট করা আছে।
আবার ছোট হাতের এ এর জন্য দশমিক ভ্যালু সেট করা আছে নাইনটি সেভেন। এইভাবে প্রত্যেকটা জিনিসেরই আলাদা আলাদা দশমিক ভ্যালু আগের থেকেই সেট করা আছে আজকে কিবোর্ডে। তো এখন আমরা দেখব যে এ এর দশমিক ভ্যালু পঁয়ষট্টি, কিন্তু তোমাদের প্রশ্নে দেওয়া আছে হেক্সাডেসিমালে। তার মানে এই যে পঁয়ষট্টি যে দশমিক ভ্যালুটা আছে এটাকে আমরা হেক্সাডেসিমালে রূপান্তর করে দেখি যে এই পঁয়ষট্টির হেক্সাডেসিমাল ভ্যালু ফোর ওয়ান হয় কিনা। তার মানে হলো যে এ এর আস্কি ভ্যালু দশমিকে হলো পঁয়ষট্টি, এটারই হেক্সাডেসিমাল ভ্যালু হলো একচল্লিশ। তাহলে আমরা এই পঁয়ষট্টিটাকে হেক্সাডেসিমালে রূপান্তর করে দেখি যে ফোরটি ওয়ান হয় কিনা। সিক্সটি ফাইভ এই দশমিক ভ্যালুর হেক্সাডেসিমালে কত হবে এটা তোমরা বের করবা। তো আমরা জানি যে কোনো দশমিক সংখ্যাকে হেক্সাডেসিমালে রূপান্তর করতে গেলে এই যে হেক্সাডেসিমালের বেস ষোলো, এই ষোলো দিয়ে এই সংখ্যাটাকে বারবার ভাগ করতে হবে। তাহলে আমাদের সংখ্যাটা ছিল হলো সিক্সটি ফাইভ, এটাকে আমরা ষোলো দিয়ে ভাগ করি, চার ষোলো চৌষট্টি, চারবার যায়, হাতে যেটা থাকবে এবার টান দিয়ে লিখে দেবো, হাতে থাকে এক। এই চারকে আবার ষোলো দিয়ে ভাগ করো, দেখো ষোলো চারের মধ্যে যায় না, মানে কি জিরো বার যায়, আর এই যে চার, এই চারই এখন হাতে থাকে। এখন যে কাজটা করবা, এই হাতে যেটা ছিল এটা জাস্ট নিচ থেকে উপরের দিকে এভাবে সাজিয়ে লিখে দেবা। তাহলে পঁয়ষট্টি এটা ছিল দশমিকে, এই দশমিক ভ্যালুর হেক্সাডেসিমাল ভ্যালু হলো ফোরটি ওয়ান, অর্থাৎ ফোর ওয়ান। তার মানে আমরা এটা ক্লিয়ার হলাম যে এ, এই এর দশমিক ভ্যালু অর্থাৎ আস্কি কোডের দশমিক ভ্যালু হলো পঁয়ষট্টি, এই পঁয়ষট্টির হেক্সাডেসিমাল ভ্যালু হচ্ছে ফোর ওয়ান। যেহেতু বামে জিরোর দাম নাই এই জন্য এটা কোনো সমস্যা নেই। তাহলে এই পঁয়ষট্টি দশমিক এর হেক্সাডেসিমাল ভ্যালু হচ্ছে ফোর ওয়ান। তাহলে আমরা বলতে পারি এ সমান জিরো জিরো ফোর ওয়ান ব্র্যাকেটে ষোলো, অর্থাৎ এটি হলো এ এর আস্কি কোড এবং এই আস্কি কোডের হেক্সাডেসিমাল ভ্যালু হলো এত zero zero four one. Just এটা হেক্সাডেসিমালে দেওয়া আছে। আশা করি তোমরা বুঝতে পারলে। শিক্ষার্থীবৃন্দ, এরপরে গ নম্বরে বলা হয়েছে উদ্দীপকে উল্লিখিত আপেল ও কমলার মোট মূল্য বাইনারিতে কত। অর্থাৎ এই যে আপেলের দাম দেওয়া আছে হেক্সাডেসিমালে এবং কমলার দাম দেওয়া আছে অক্টালে, তো বলা হয়েছে এই দুইটা মূল্যের বাইনারিতে মোট কত হবে। তো আমরা প্রথমে এটাকে বাইনারিতে রূপান্তর করি, তারপরে এটাকেও বাইনারিতে রূপান্তর করি, দুইটাকে বাইনারিতে রূপান্তর করে যোগ করে দিই, তাহলেই এই দুইটার মূল্য বাইনারিতে মোট কত সেটা বের হয়ে যাবে। তো দেখো এখানে দেওয়া আছে আপেলের দাম, আপেলের দাম দেওয়া আছে থ্রি এ, এটা দেওয়া আছে হেক্সাডেসিমালে। এই মূল্যটাকে আমাদের বাইনারিতে কত হবে সেটা বের করতে হবে। তো আমরা জানি যে এই হেক্সাডেসিমালকে বাইনারিতে রূপান্তর করতে গেলে এই হেক্সাডেসিমাল সংখ্যার প্রত্যেকটা অঙ্ককে চার বিট বাইনারিতে লিখতে হবে, কারণ হেক্সাডেসিমাল আর বাইনারির সম্পর্ক হলো চার বিট, এটা মনে রাখবা। তো দেখো এখানে আমাদের সংখ্যাটা ছিল কত, থ্রি এ, আমরা একটু ফাঁকা ফাঁকা করে লিখব এই। এখন কথা হলো যে এই থ্রি একটা অঙ্ক, এ একটা অঙ্ক, এই প্রত্যেকটা অঙ্ককে চার বিট বাইনারিতে লিখতে হবে। তো দেখো আমরা বাইনারিতে থ্রি লিখবো কীভাবে, এই দেখো এখানে চার বিট, তো প্রথমে লাগবে এক, তার ডাবল দুই, তার ডাবল চার, তার ডাবল আট। এখন দেখো তিন, এখানে কত কত যোগ করলে তিন হয়, দুই যোগ করলে দুই আর এক, দেখো এক এক মানে হলো বাইনারিতে তিন, তাহলে তিনের বাইনারি হচ্ছে ওয়ান ওয়ান। যেহেতু দুই বিট হয়েছে, আমাদের কথা ছিল চার বিট বানাতে হবে, এর জন্য বামে দুইটা আমরা জিরো দিয়ে দিলাম। এরপরে দেখো এ, এ মানে কত, হেক্সাডেসিমালে এ মানে হলো দশ, তাহলে আমরা বাইনারিতে দশ লিখবো কীভাবে, দেখো এখান থেকে আমরা লিখে নিই, এই যে আট লাগবে আর দুই লাগবে, আট আর দুই দশ, এই জন্য এই দুইটার নিচে ওয়ান দিলাম। চার লাগবে না, চারের নিচে জিরো, এক লাগবে না, একের নিচে জিরো, যেটা লাগবে তার নিচে ওয়ান, যেটা লাগবে না তার নিচে জিরো। তো দেখো আমরা দশ লিখবো হচ্ছে ওয়ান জিরো ওয়ান জিরো। দেখো এটাই কিন্তু এই হেক্সাডেসিমাল সংখ্যার বাইনারি বের হয়ে গেল। যেহেতু বামে জিরোর দাম নাই, তাহলে আমরা বামের জিরো বাদ দিয়ে দিতে পারি, তাহলে হলো কত one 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 zero one zero. এটাই কিন্তু এই যে থ্রি এ হেক্সাডেসিমালে ছিল, এই হেক্সাডেসিমাল সংখ্যার বাইনারি বের হয়ে গেল। এখন আমরা এই যে কমলার দাম দেওয়া আছে সাতান্ন অক্টালে, এটার বাইনারি বের করব। শিক্ষার্থীবৃন্দ তোমরা লক্ষ্য করো এখানে কমলার দাম দেওয়া আছে, কমলার দাম এটা দেওয়া আছে কত সাতান্ন, সাতান্ন এটা অক্টালে দেওয়া আছে, এটার বাইনারি কত হবে সেটা এখন আমাদের বের করতে হবে। তো আমরা জানি যে অক্টাল আর বাইনারির সম্পর্ক আছে তিন বিটের, অর্থাৎ আগে যেমন হেক্সাডেসিমাল আর বাইনারি সম্পর্ক ছিল চার বিটের, জাস্ট এটা হলো তিন বিটের। তাহলে আমরা কি করব, এই অক্টাল সংখ্যার প্রত্যেকটা অঙ্ককে তিন বিট বাইনারিতে লিখব। তো দেখো এখানে আমাদের সংখ্যাটা ছিল কত, সংখ্যাটা ছিল হচ্ছে ফাইভ আর সেভেন, এই অক্টাল সংখ্যাটা ছিল। এখন তিন বিট বাইনারিতে লিখতে হবে, তাহলে আমরা এখানে লিখে নিই এক, একের ডাবল দুই, দুইয়ের ডাবল চার। শিক্ষার্থীবৃন্দ তোমরা দেখো আমরা পাঁচ লিখবো কীভাবে, দেখো এখানে আমাদের লাগবে কত, চার লাগবে, চারের নিচে এক দিলাম আর এক লাগবে, একের নিচে এক দিলাম, অর্থাৎ চার আর একে পাঁচ, এই দুই লাগবে না, দুইয়ের নিচে জিরো। তাহলে বাইনারিতে আমরা পাঁচ লিখবো ওয়ান জিরো ওয়ান। দেখো এখানে লিখতে যেই তিন বিট হয়ে গেছে, আর জন্য বামে জিরো দেওয়ার দরকার নেই। সাত, বাইনারিতে আমরা সাত লিখবো কীভাবে, দেখো আমাদের লাগবে কত, চার লাগবে, চারের নিচে এক দিলাম, দুই লাগবে, দুইয়ের নিচে এক দিলাম, চার আর দুই ছয়, এই একও লাগবে, এর নিচেও এক দিলাম, অর্থাৎ তিনটাই লাগবে, চার আর দুই ছয় আর একে সাত, এজন্য চারের নিচে এক, দুইয়ের নিচে এক, একের নিচে এক, তাহলে সাত লিখবো বাইনারিতে ওয়ান ওয়ান ওয়ান। দেখো এখানেও তিন বিট হয়ে গেছে, এর জন্য বামে আর জিরো দিলাম না। এটাই মূলত এই সাতান্ন অক্টাল ছিল এই অক্টাল সংখ্যার বাইনারি। তো দেখো আমরা কিন্তু এই যে দুইটা সংখ্যারই বাইনারিতে রূপান্তর করে ফেললাম। এখন জাস্ট এই দুইটা সংখ্যা যোগ করলেই আমাদের রেজাল্ট বের হয়ে যাবে। আমরা এই যে আপেলের দাম বাইনারিতে এত পেলাম এবং কমলার দাম বাইনারিতে এত পেলাম। এখন বলা হয়েছে বাইনারিতে এই দুইটার মোট মূল্য কত, তাহলে এই দুইটা সংখ্যাকে আমরা যোগ করে দিই। তাহলে আমরা এই দুইটাকে যোগ করে দিই। যোগ করলে কি হয় দেখো, জিরো আর এক যোগ করলে হয় এক, হাতে কিছুই না। এই এক আর এক যোগ করলে হয় জিরো, হাতে এক, হাতের এক আর এই এক যোগ করলে হয় জিরো, হাতে এক, হাতের এক, এই এক আর এই এক, তিনটে এক যোগ করলে হয় এক, হাতে এক, হাতের এক আর এই এক যোগ করলে হয় জিরো, হাতে এক, হাতের এক, এই এক আর এই এক, তিনটে এক যোগ করলে হয় এক, হাতে এক। দেখো এটি কিন্তু আপেল এবং কমলার মোট মূল্য বাইনারিতে, অর্থাৎ এই দুইটার দাম বাইনারিতে মোট এত টাকা হবে। আশা করি তোমরা বুঝতে পারলে। শিক্ষার্থীবৃন্দ, সর্বশেষ ঘ নম্বরে বলা হয়েছে উদ্দীপকে উল্লিখিত আপেল এবং কমলার মোট মূল্যের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো। তো আমরা জানি কোনো কিছুর পার্থক্য বের করতে হয় বিয়োগ করে, কিন্তু প্রশ্নে বলা হয়েছে যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করো। তো এই ধরনের কথা যদি বলা হয় তাহলে তোমরা দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে দুইটি সংখ্যাকে যোগ করবা, তাদের পার্থক্য বের হয়ে যাবে। তো আমরা এটা ক্লিয়ার যে এখানে দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করতে হবে। তো দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহারের ক্ষেত্রে কয়েকটি জিনিস তোমাদের মাথায় রাখতে হবে, সেটা হলো দুইটি সংখ্যাকেই বাইনারিতে রূপান্তর করে নিতে হবে। তো দেখো আমরা এই গ নম্বর থেকে এই দুইটি সংখ্যা অর্থাৎ এই হেক্সাডেসিমাল সংখ্যার বাইনারি পেয়েছিলাম এটা, এবং এই যে অক্টাল সংখ্যা, এই অক্টাল সংখ্যার বাইনারি পেয়েছিলাম এটা। এই জন্য আমরা গ নম্বর থেকে এই দুইটি সংখ্যার বাইনারি এখানে নিয়ে আসলাম। এখন যে কাজটি করতে হবে, এই দুইটা সংখ্যার মধ্যে ছোট যে সংখ্যাটা সেই সংখ্যাটাকে দুইয়ের পরিপূরক করতে হবে। তো দুইয়ের পরিপূরক কিভাবে করবা? এই ছোট সংখ্যাটাকে প্রথমে উল্টায় দিবা, অর্থাৎ জিরোকে ওয়ান করবা, ওয়ানকে জিরো করবা। এই যে উল্টেই দিলে এই উল্টানোর নাম হলো একের পরিপূরক। একের পরিপূরক করে যে মানটা পাবা, অর্থাৎ উল্টিয়ে দিয়ে যে মানটা পাবা তার সাথে এক যোগ করলেই দুইয়ের পরিপূরক হয়ে যাবে। তো ছোট সংখ্যার আমরা দুইয়ের পরিপূরক করে একটা মান পেলাম, তার সাথে বড় সংখ্যার বাইনারিটা যোগ করে দিবা, তাহলে দুইটি সংখ্যার পার্থক্য বের হয়ে যাবে। তো আমরা এখন অঙ্কটি করি, তাহলে তোমরা খুব সহজেই বুঝতে পারবা। দেখো এখানে আমরা দুইটি সংখ্যার বাইনারি পেয়েছি গ নম্বর থেকে। এখন আমাদের কাজ কি, ছোট সংখ্যাটাকে দুইয়ের পরিপূরক করতে হবে। তাহলে আমরা ছোট সংখ্যাটা পাবো কিভাবে? প্রথম কথা হলো আমরা দেখব যে দুইটি সংখ্যার মধ্যে বিট বেশি কোন সংখ্যার। দেখো এখানে আছে এক দুই তিন চার পাঁচ ছয়টি, এখানে আছে এক দুই তিন চার পাঁচ ছয়টি, অর্থাৎ দুইটি সংখ্যারই বিট সমান। এখান থেকে আমরা বুঝতে পারলাম না কোনটি বড় কোনটি ছোট। এরপরে তোমরা যে কৌশলটি অবলম্বন করবে সেটা হলো এই বাম দিক থেকে, মনে রাখবা বাম দিক থেকে প্রত্যেকটা বিট তুলনা করবা। দেখো এখানে এখানে আছে ওয়ান, এখানে আছে ওয়ান, দুইটাই সমান, বোঝা গেল না কোনটা বড়। এরপরে দেখো এখানে দ্বিতীয় বিটে আছে, এখানে ওয়ান, এখানে জিরো।
এই প্রথম আমরা বুঝতে পারলাম এই সংখ্যাটা অর্থাৎ এই নিচের সংখ্যাটা ছোট। তাহলে এই নিচের সংখ্যাটাকে এখন আমাদের দুইয়ের পরিপূরক করতে হবে। তো দেখো এখানে নিচের সংখ্যাটা ছিল কমলার দাম। তো দুইয়ের পরিপূরক করার ক্ষেত্রে তোমরা যে কাজটি করবা সেটা হলো এই সংখ্যাটাকে আট বিট রেজিস্টারে লিখবা। দেখো এখানে ছয় বিট আছে, এজন্য বামে আরও দুইটা জিরো যোগ করে দিবা। বামে দুইটা জিরো যোগ করে দিলে এরপর সংখ্যাটা লিখে দাও, আছে কি one zero one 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 one. দেখো আমাদের আট বিট হয়ে গেল। এখানে লিখে দিবা আট বিট রেজিস্টার নিয়ে। দেখো আমাদের আট বিট রেজিস্টার হয়ে গেল। এখন কি করতে হবে, উল্টিয়ে দিতে হবে। এই উল্টিয়ে দেওয়ার নামই হলো একের পরিপূরক। দেখো এই জিরোকে ওয়ান করলাম, এই জিরোকে ওয়ান করলাম, এই ওয়ানকে জিরো করলাম, এই জিরোকে ওয়ান করলাম, এই ওয়ানকে জিরো করলাম, এই ওয়ানকে জিরো করলাম, এই ওয়ানকে জিরো করলাম, এই ওয়ানকে জিরো করলাম। দেখো এই যে উল্টিয়ে দিলাম, এটার নামই একের পরিপূরক। তোমরা এখানে ব্র্যাকেট দিয়ে লিখে দেবা একের পরিপূরক। এই যে একের পরিপূরক করে যে মানটি পেলাম এর সাথে আমরা এক যোগ করব। এই এক যোগ করলে আমরা যেটা পাবো মূলত সেটাই হলো দুইয়ের পরিপূরক। দেখো এখানে জিরো আর এক যোগ করলে এক, হাতে কিছুই না, জিরো বসে গেল, এই জিরো বসে গেল, যা আছে তাই বসিয়ে দাও, যেহেতু হাতে কিছুই নাই, জিরো ওয়ান ওয়ান। এই যে এক যোগ করে যে মানটি পেলাম এর নামই হলো দুইয়ের পরিপূরক। এখানে তোমরা লিখে দিবা দুইয়ের পরিপূরক। তো দেখো আমরা এই ছোট সংখ্যাটা, এই ছোট সংখ্যাটাকে দুইয়ের পরিপূরক করে এই মানটি পেলাম। এই মানটা আসলে কার মান? এই যে সাতান্ন ব্র্যাকেটে আট ছিল অক্টাল সংখ্যা, এই সংখ্যারই নেগেটিভ মান। অর্থাৎ আমরা কোনো কিছুকে যদি দুইয়ের পরিপূরক করি তাহলে ওই সংখ্যার নেগেটিভ মান পাই, এটা মনে রাখবা। তো দেখো আমরা এই মানটি যে পেলাম এটি হলো মাইনাস সাতান্নর মান। প্লাস সাতান্নকে দুইয়ের পরিপূরক করে যে মানটা পেলাম এটা হচ্ছে মাইনাস সাতান্নর মান। তো আমাদের বড় সংখ্যাটা ছিল কত? এই যে থ্রি এ হেক্সাডেসিমালে এই বাইনারি, এখন এই বাইনারিটা যোগ করে দেবো। তো আমাদের ছিল কত? থ্রি এ, এটা ছিল হেক্সাডেসিমালে। এই সংখ্যার বাইনারি কত দেখো এখানে one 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 zero one zero, এই বাইনারিটা পেলাম। এটা হচ্ছে বড় সংখ্যার বাইনারি। এখন এই দুইটা যোগ করতে হবে। তো দেখো এই বাইনারিটা ছয় বিটে আছে, তাহলে আমাদের আট বিট রেজিস্টার বানানোর জন্য বামে আরও দুইটা জিরো দিয়ে দিতে হবে। এখানে তোমরা লিখে দাও আট বিট রেজিস্টার নিয়ে পাই। এখন এই দুইটি সংখ্যাকে আমরা যোগ করে দেব। তো দেখো এখানে এই ওয়ান আর জিরো যোগ করলে হয় ওয়ান, হাতে কিছুই না। এই ওয়ান আর জিরো যোগ করলে হয় ওয়ান, হাতে কিছুই না। এই জিরো আর জিরো যোগ করলে হয় জিরো, এই ওয়ান আর জিরো যোগ করলে হয় ওয়ান, এই ওয়ান আর এই ওয়ান যোগ করলে হয় জিরো, হাতে এক, হাতের এক আর এই এক যোগ করলে হয় জিরো, হাতে এক, হাতের এক আর এই এক যোগ করলে হয় জিরো, হাতে এক, হাতের এক আর এই এক যোগ করলে হয় জিরো, হাতে এক। একটা জিনিস দেখো, আমরা আট বিট রেজিস্টার নিয়েছিলাম, কিন্তু এখানে বিট হয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। তো আট বিট রেজিস্টার নয় বিট ধারণ করতে পারবে না।
শেষের যে বিটটি, অর্থাৎ এই বিটটি রেজিস্টার থেকে উপসে পড়বে। এই জন্য আমরা এখানে মার্ক করে লিখে দেব ক্যারি বিট বিবেচনা করা হয় না। যদি ক্যারি বিটটি বিবেচনা করা না হয় তাহলে ওই সর্বশেষ ওয়ানটা বাদ যাবে রেজিস্টার থেকে। এই ওয়ানটা রেজিস্টার ধারণ করতে পারবে না, কারণ রেজিস্টারের ক্যাপাসিটি আছে আট বিট ধারণ করার, সে নয় বিট ধারণ করতে পারবে না। এই জন্য ক্যারি বিটটি বাদ দিয়ে দিলাম। ক্যারি বিট বাদ দিলে দেখো এখানে বামে এক দুই তিন চারটা জিরো হয়ে যায়, আর বাইনারিতে বামে জিরোর কোনো দাম নেই। তাহলে এই চারটা জিরো আমরা মুছে দিচ্ছি, এই চারটা জিরো আমরা মুছে দিলাম। চারটা জিরো যদি আমরা মুছে দিই তাহলে আমাদের থাকে কত? আমাদের থাকে আছে ওয়ান জিরো ওয়ান ওয়ান, এই বাইনারি সংখ্যাটা। তো শিক্ষার্থীবৃন্দ, তোমরা একটা জিনিস দেখো, আমরা এই দুইটি সংখ্যা যোগ করলাম, যোগ করার পরে তাদের পার্থক্য বের হয়ে গেল, অর্থাৎ পার্থক্য হলো কত? ওয়ান জিরো ওয়ান ওয়ান টাকা। এটা বাইনারিতে বের হলো। আর এই বাইনারির দশমিক ভ্যালু হবে কত? এই বাইনারির দশমিক ভ্যালু হবে এগারো টাকা। এই যে দশমিকে হবে এগারো টাকা। তাহলে আমরা দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে আপেল এবং কমলার মূল্যের পার্থক্য পেলাম দশমিকে এগারো টাকা আর বাইনারিতে ওয়ান জিরো ওয়ান ওয়ান টাকা। তোমরা একটা জিনিস দেখো, আমরা কিন্তু এই দুইটি সংখ্যা যোগ করছি, কিন্তু আমাদের কি হয়েছে, দুইটি সংখ্যার পার্থক্য অর্থাৎ বিয়োগফল বের হয়ে গেছে। এটা হচ্ছে দুইয়ের পরিপূরক পদ্ধতির মূল বিষয়। তাহলে আমরা বুঝতে পারলাম যে আপেল ও কমলার মূল্যের পার্থক্য দশমিকে এগারো টাকা আর বাইনারিতে ওয়ান জিরো ওয়ান ওয়ান টাকা। আশা করি তোমরা বুঝতে পারলে। শিক্ষার্থীবৃন্দ, এরপরেও এই ক্লাসটি সম্পর্কে যদি তোমাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানিও এবং এই ক্লাসটি তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। ক্লাসটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।